আল্লাহ তুমি আমাদের ঋণ থেকে উদ্ধার হওয়ার তৌফিক দান করো। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমাদের বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের বাংলাদেশকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের বাংলাদেশের সকল মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তুমি বাংলাদেশের সকল মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ ওয়াকিনা আযাবান নার ওয়াকিনা আযাবাল কবর ওয়াকিনা আযাবাল হাশর ওয়াকিনা আযাবাল মিজান ওয়াকিনা আযাবাল ফুলসিরাত ওয়াকিনা আযাব ইয়াউমাল কিয়ামাহ। اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সকল নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের ম্যাডাম প্রিয় দেশনেত্রী, উনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। ইনশাল্লাহ এবারও যদি আল্লাহ সুষ্ঠু নির্বাচন দেয়, অবশ্যই আমাদের ম্যাডাম যদি আল্লাহ তাকে রোগ মুক্তি করে, অবশ্যই সে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে
ইনশাল্লাহ।
আর আমরা প্রত্যেকে যে যেখানেই থাকি প্রত্যেকের জায়গায় থেকে আমরা সকলে দোয়া করব, সকলে নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করব। জানি না কার হাতের বিনিময় আল্লাহ হয়তো তাকে রোগ মুক্তি করবে এবং আমাদের সকলের ভাবমূর্তি উজ্জ্বল হবে ইনশাআল্লাহ।
দেশমাতা অসুস্থ যখন পরশুদিন রাত্রে শুনলাম, তখন থেকেই ক্রমান্বয়ে আমরা খোঁজ নিচ্ছি এবং প্রতি ঘন্টায় সেখান থেকে আপডেট দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, যতটুকু গত রাতেই সংবাদ পেলাম, প্রথম সংবাদ পেলাম যে আইসিইউতে আছেন, পরবর্তীতে খবর পেলাম যে আলহামদুলিল্লাহ কিছুটা উন্নতির দিকে, তবে পর্যবেক্ষণে রাখা আছে, ওনার সপ্তাহখানিক পর্যবেক্ষণে থাকবেন। আমাদের কাছে দোয়া ছাড়া আর কিছুই নেই এবং আশা করি শুধু বিএনপির সমর্থক গোষ্ঠী নেই, বাংলাদেশের সকল মানুষই এই দেশ নেত্রী দেশমাতা ম্যাডাম খালেদার জন্য দোয়া করবেন, যেমনটা দোয়া করছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য এবং মানুষ কেঁদেছিলেন।
প্রাণের অন্তর থেকে আমরা দোয়া করব যে উনি যেন আমার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে ফিরে আসেন। আর ব্যাপার হচ্ছে যে আপনি আর জানেন যে আদ দোয়াও আমাদের এখানে আক্তার ভাই বলে গেছেন যে আদ দোয়াও মাখলুকাতুল ইবাদা, মানে দোয়া হচ্ছে এমন এক এমন একটা জিনিস যে ইবাদতের সর্বোচ্চ মানে মানে ইয়ে মজ্জা। তো এবং এক দোয়ার মাধ্যমে কিন্তু আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এক একটা মানে পরিস্থিতিকে ফিরিয়ে দিতে পারেন, যে পরিবর্তন করতে করতে পারেন। কাজে আমরা বিশ্বাস রাখবো যে আজকের এই এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আমরা কায়মনে ওনার জন্য দোয়া করব যাতে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং আমাদেরকে মানে দেশকে ওনার নির্দেশনা দিয়ে দেশকে সুন্দরভাবে মানে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যান।
মানে আমরা আমাদের দেশ নেত্রীর জন্য আজকে দোয়া করব, মানে সুস্থতার জন্য, সেটা আমাদের ভিতরে পর্যন্ত কিভাবে কাজ করতেছে আপনি দেখেন। প্রত্যেকটা কিন্তু একজনের কিন্তু মুখে একেবারে হাসি নেই। তো যেটা আমরা আমাদের পূর্ব বক্তারা বলে গেছেন, দেশ নেত্রী সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকে, সেটার প্রমাণ আমাদের মাঝে প্রত্যেকের মাঝে বিরাজমান করতেছে। দেশ নেত্রী সুস্থ থাকলে গণতন্ত্র সুস্থ থাকবে।
বাহরাইন এই যুবদল এবং যুবনেতাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত সুন্দর আজকের আয়োজনটা করার জন্য, আমাদের ম্যাডামের জন্য এই দোয়ার আয়োজন করার জন্য। আসলে ম্যাডাম দীর্ঘদিন থেকে স্বৈরাচারের আঠারো বছর প্রায় কি নির্যাতন করেছে আপনারা দেখেছেন, বালুর টাক তাকে নিয়ে, এগুলো বলার মতো না, সবাই অবগত আছেন। লাস্ট মুভমেন্টে আল্লাহর হুকুমে যেটাই হোক দু হাজার চব্বিশে আল্লাহর উনি বাইরে আসছেন, আসার পরে আমরা সবাই ওনার সাথে যারাই দেখাশোনা করতে পারতেছে বা একটু চিকিৎসাও নিতে পারতেছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং দেশও আমাদের দলের জন্য আবারও কাজ করতে পারেন।
তা আমি শুধু বলবো যে দেশনেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অনেকেই পূর্ববর্তী বক্তাগণ অনেকে বলে গেলেন যে উনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকেন, কথা আসলেই সঠিক। উনি যদি সুস্থ থাকে তাহলে আমাদের মনে কিন্তু একটা উজ্জ্বলতা, একটা প্রাণোজ্জ্বল একটা ভাব কিন্তু থাকে সবসময়। তো বাহরাইন না, এটা তথাপি সারা বিশ্বেই যে বিএনপির যে কর্মী যারা আছে, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলেরই কিন্তু যে আস্থা, ভরসার যে একটা সাহসের যে প্রাণ সঞ্চার হয়, সেটা আসলে বেগম খালেদা জিয়াকে ঘিরেই হয়। উনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকে, উনি সুস্থ থাকলে আমরা সুস্থ থাকি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বাহরাইন শাখার উদ্যোগে আজকে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়েছে। এতে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল। তো আজকে আমরা এখানে তার জন্য মিলাদের আয়োজন করা হয়েছে, দোয়া করা হয়েছে।
সকল উম্মার জন্য দোয়া করা হয়েছে এবং যত বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যারা আজকে দীর্ঘ সতেরো বছর শহীদ হয়েছিলেন তাদের প্রতিও দোয়া করা হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে যায় সেজন্য দোয়া করা হয়েছে এবং আমরা দেশবাসীর কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে দেন। আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাহরাইন যুবদলের পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিলে বিএনপি এবং যুবদল, ছাত্রদলের নেতৃ, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত হওয়া হয়েছেন। সকলকে বাহরাইন যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং
বাংলার আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বাহরাইন জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে আজকের এই দোয়া ও আলোচনা অনুষ্ঠানের বিএনপির যুব বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ যুবদলের আমার সহযোদ্ধারা এবং বাহরাইনের জিয়া প্রেমিক ভাইরা উপস্থিত ছিলেন।
আজকের এই দোয়া ও আলোচনা সভা আলোচনা সভায় উপস্থিত রয়েছেন বাহরাইন কেন্দ্রীয় যুবদলের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। আমরা সকলের কাছে দোয়া চাই, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।
আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মধ্যে আবারও ফিরিয়ে দেয়, আমরা যাতে তাকে আবারও চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসাবে পেতে পারি।
গতকালকে আমরা তাৎক্ষণিকভাবে এইটার আয়োজন করি। রাতে রাত্রে এক একটা বাজে এটার ডিসিশন নেই। আজকে এটা বাস্তবায়ন করি। বাস্তবায়ন করার জন্য যারা আজকে উপস্থিত হয়েছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। এবং বাহরাইন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ যারা আজকে এই মিলাদ মাহফিলকে তারা সাফল্য করছেন তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ।